আজকে আমাদের শুরু হয়ে গেল ডব্লিউপি এবং কেপিকে কেন্দ্র করে ছয় নম্বর মক টেস্ট। তোমরা বিগত দিনে বারবার দেখেছো আমাদের এখানে প্রতিনিয়ত মক টেস্ট নিয়ে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে হচ্ছে আমাদের এক তারিখ এক পাঁচ দু হাজার চব্বিশ, আজকে আমাদের ছয় নম্বর মক টেস্ট শুরু হলো। এই মক টেস্টের মাধ্যমে আমরা দেখব যে আমাদের স্টুডেন্ট বিগত এক সপ্তাহে কি পড়াশোনা করেছিল এবং তাদের কতটুকু উন্নতি হয়েছে। কারণ আমাদের প্রত্যেকটা মক টেস্টের রেজাল্ট কিন্তু আমরা রিপোর্ট রেখে দিই যে বিগত দিনের তুলনায় আজকের রেজাল্ট ভালো করেছে না খারাপ করেছে, সমস্ত রেকর্ড কিন্তু আমরা প্রত্যেকটা পরীক্ষা রেখে দিই। তারপরে আমরা সেই রেকর্ড দেখে কিন্তু তারপরে বিবেচনা করি। তো আজকে আমাদের ছয় নম্বর মক টেস্ট, এই মক টেস্টের ডব্লিউবিপির মেন যে প্রশ্নের সিলেবাস বা প্যাটার্ন সেই অনুযায়ী কিন্তু আমাদের প্রশ্ন তৈরি করা হয়েছিল। পুরো পিআরবি বোর্ডের যে সিলেবাস সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু আমাদের এই মক টেস্টের প্রশ্নগুলো আমরা তৈরি করেছি। তো এই প্রশ্নে যদি কোনো স্টুডেন্ট সিক্সটি প্লাস নম্বর পায় তাহলে সে অবশ্যই খুব ভালো এবং আগামীতে রেজাল্ট সে আরও ভালো করতে পারে। কারণ আমাদের কোশ্চেনটা একদম মডারেট কোশ্চেন করা হয়, একদম ইজি কোশ্চেন করলে স্টুডেন্টরা যদি বেশি নাম্বার পেয়ে যায় সেই ক্ষেত্রে তাদের যে একটা ই বেড়ে মনে চাহিদা বেড়ে যাবে যে আমি বেশি নাম্বার পেয়েছি। সেই ক্ষেত্রে আমাদের প্রতিটা প্রশ্ন কিন্তু একদম মডারেট লেভেল করা হয়, যেন নাম্বারটা সে সঠিক পায় এবং তার যে কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তবে সে নম্বরটা পাবে। সেইভাবে কিন্তু আমরা প্রতিটা প্রশ্ন সিলেকশন করি। অঙ্ক, জিআই, জিকে, ইংলিশ প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু আমাদের আলাদা আলাদা শিক্ষক আছে, আমাদের এক্সপার্ট, সবাই মিলে মিশে আমরা কিন্তু সিলেবাসকে সামনে রেখে বিগত দিনের যে কোশ্চেন প্যাটার্ন কেমন এসেছিলো, W P main, K P main, lady constable main, এই সমস্ত পরীক্ষার মেন প্রশ্নগুলো দেখে তারপরে সেই প্রশ্নের অ্যানালাইজ করে কিন্তু আমাদের এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু করা। কারণ আমাদের এই প্রশ্নগুলা তুমি যদি বারবার প্রায় আমাদের আমাদের টার্গেট যে একশো প্লাস মক টেস্ট আমরা আগামী এই ডব্লিউপি পরীক্ষার আগে নেব, এই টার্গেট আমরা নিয়েছি। তো দেখা যাক আমাদের কত নিতে পারি, যেহেতু প্রতি চার দিন অন্তর বা পাঁচ দিন অন্তর আমাদের একটি করে মক টেস্ট হয় হয়ে থাকে। আজকে আমাদের ছয় নম্বর মক টেস্ট, পরবর্তী সাত নম্বর মক টেস্ট হবে আমাদের পাঁচ তারিখ এবং আট নম্বর মক টেস্ট হবে আমাদের দশ তারিখ এই মাসের। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা আগামী তিনটে মক টেস্টের শিডিউল কিন্তু আমাদের রেডি হয়ে আছে। প্রশ্ন কিন্তু আমাদের সেই মতো ম্যানুফ্যাকচার চলছে, কারণ আমাদের এখানে প্রতিনিয়ত প্রতিনিয়ত পরীক্ষা হয়। শুধু পরীক্ষা মার্কেটের কেনা কোনো প্র্যাকটিস সেট থেকে কিন্তু আমরা পরীক্ষা নিই না, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু আমাদের এক্সপার্ট যে সমস্ত শিক্ষক মহাশয় আছে তাদের প্রশ্নের অ্যানালাইজ করেই কিন্তু আমরা প্রশ্নটা তৈরি করি। আর আমাদের আজকের অবশ্যই আমরা দেখাবো বা আমাদের কয়েকটা ভালো স্টুডেন্টের মুখে রিভিউ নেব যে বিগত দিনের প্রশ্ন বা পিআরবিতে যে সমস্ত প্রশ্ন আসে ডব্লিউপি, কেপি এবং আমাদের এই ডিপিসি সেন্টারে যে প্রশ্নের কোয়ালিটি কতটুকু পার্থক্য হতে পারে। তো এই সমস্ত ছোট ছোট ইন্টারভিউ আমরা আজকে পরীক্ষা নেব।
এবার মূল বিষয় হচ্ছে আমাদের এই ভিডিওটা অনেক গার্জেন দেখে, অনেক স্টুডেন্টের গার্জেন দেখে, আমাকে সেন্টারে আমাদের অফিসে এসে অনেকজন বলে যে আপনার আমি একটা ভিউয়ার্স। তো তাদের উদ্দেশ্যে বলা যে যারা এখনও বাড়িতে বসে বা স্টুডেন্ট বা স্টুডেন্টের গার্জেন যারা বাড়িতে বসে এখনও ভিডিওটা দেখছো, তাদেরকে বলছি আমরা যেহেতু সামনে আর মাত্র আমাদের কিন্তু আড়াই মাস টাইম আছে, এই আড়াই মাস তিন মাসের মধ্যে কিন্তু তুমি যদি চাকরিটা সঠিকভাবে তোমার প্রিপারেশন মাধ্যমে দিয়ে এই সঠিক প্রিপারেশনটা কোথায় গেলে হবে এই সমস্ত মাথায় চিন্তাভাবনা থাকে, তাহলে তুমি চলে এসো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া। কারণ আমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা শিক্ষক এবং নিয়মিত মক টেস্ট, নিয়মিত ক্লাস টেস্ট, প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস, এইভাবে কিন্তু আমাদের রুটিন মাফিক কিন্তু তোমাকে আমরা এই দু মাস যদি আমরা পরিচালনা করতে পারি, তুমি যদি আমাদের সাথে আমাদের যে গাইডলাইন সেইটা মেনে যদি তুমি দু মাস বা আড়াই মাস যদি সঠিক সময় দিতে পারো আমাদের এই সেন্টারকে, তাহলে অবশ্যই কিন্তু তুমি এই দু মাসের মধ্যে তোমার সঠিক জায়গাটা তুমি চিনে নিতে পারবে। তাই যারা বাড়িতে বসে ভিডিও দেখছো এবং ভাবছো যে প্রতিদিনই তোমরা ভিডিও দেখো আর ভাবো হয়তো যে কীভাবে সম্ভব, দেখো দু মাস বা তিন মাস টাইমটা কিন্তু অনেক বেশি। এই টাইমটা যদি তোমার প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা মুহূর্ত সঠিকভাবে অ্যানালাইজ করে কাজে লাগানো যায়, তাহলে কিন্তু এই দু মাসে কিন্তু অনেক কিছু করা সম্ভব। কারণ যখনই তুমি ভাব ভাববে যে আমার দ্বারা কিছু হবে না বা আমি অঙ্কে দুর্বল, জিআই দুর্বল, ইংলিশে দুর্বল, তো যারা যারা আমাদের দেখো আমাদের সেন্টারে ইংলিশে আমরা প্রত্যেকেই জানি যে ইংলিশে দশ মার্ক, দশ মার্ক থাকার পরেও কিন্তু আমরা ইংলিশে দুজন স্পেশাল টিচার আমরা নিয়োগ করেছি। আমরা জিজ্ঞেস করলাম স্টুডেন্টকে যে ইংলিশের টিচারগুলো কেমন এবং তাদের ক্লাস তাদের ক্লাস করার পরে তোমাদের কেমন মনে হবে যে তোমরা ইংলিশের দশের মধ্যে কি কিছু নম্বর পাওয়া যাবে, সেইটা কিন্তু আমরা স্টুডেন্টদের কাছে শুনে নেব। এবং আমাদের অঙ্কের জন্য দুজন মাস্টার, জিআইয়ের জন্য একজন, জিকের জন্য একজন, ফিজিক্যালের জন্য কিন্তু আমাদের একজন স্পেশাল ট্রেনার আমাদের নিয়োগ করা আছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা মানে একটা ডিফেন্সের চাকরির জন্যে যা যা প্রয়োজন, যতগুলো টিচারের প্রয়োজন, সমস্ত টিচার কিন্তু আমরা তোমাদের জন্য নিয়োগ করে রেখেছি। এবং তারা শুধুমাত্র টিচার নয়, তারা স্পেশাল টিচার। কারণ আমাদের এই ডিপিসি সেন্টারে যেহেতু তোমরা দেখছো যে আমাদের পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে, তো তাদের নিশ্চয়ই ভালো লেগেছে আমাদের টিচার, আমাদের এখানকার খাওয়া দাওয়া, আমাদের এখানে সমস্ত পরিষেবাটা তাদের ভালো লেগেছে বলেই কিন্তু তারা আজকে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে কিন্তু উপস্থিত। তাই তোমাকে বলবো তুমিও একবার চলে এসো এই নদিয়ার করিমপুরে দেশপ্রেম কোচিং সেন্টার, তুমি একবার ভিজিট করে দাও, দেখে যাও আমাদের এখানে সিস্টেম, স্টুডেন্ট রিভিউ, তুমি সমস্ত কিছু শুনে নাও, তারপরে তুমি আমাদের সেন্টারে ভর্তি হওয়ার ডিসিশনটা নিও। যেহেতু সময়টা খুব কম, তাই তোমাকে যেটাই চিন্তা ভাবনা করতে হবে খুব তাড়াতাড়ি, কারণ সময়টা নেই একদম। এই দু মাসের মধ্যে কিন্তু তোমাকে আমরা তোমার সঠিক গাইড দিয়ে তোমাকে সঠিক জায়গাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমরা নিতে পারি, তুমি যদি সঠিক মতো সময়টা, পুরো টাইমটা আমাদেরকে হাতে তুলে দাও যে।
তুমি আমাদের আমরা যেভাবে তোমাকে চলতে বলবো, আমরা যে রুটিন অনুযায়ী তোমাকে পড়াশোনা করাবো, যেইভাবে তোমাকে ক্লাস নিব, যেইভাবে তোমাকে পরীক্ষা নিব, প্রত্যেকটা শিডিউল তুমি যদি ফলো করো তাহলে অবশ্যই এই দু মাস আড়াই মাসের মধ্যে তোমার কিন্তু ভালো একটা জায়গা তৈরি হয়ে যাবে ডব্লিউপি বা কেপির একটা চাকরি নেওয়ার জন্যে। তো আমরা এবার শুনে নেবো আমাদের কয়েকটা স্টুডেন্টের রিভিউ, আমাদের এখানে ইংলিশ টিচার কেমন বা প্রত্যেকটা টিচারের ক্লাস কেমন লাগে, আমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্টে যে নোট দেওয়া হয় সেই নোটগুলোর জন্য কোনো পয়সা কড়ি নেওয়া হয় কিনা। আমাদের এখানে কিন্তু আবাসিক সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের ভর্তি ফি কুড়ি হাজার পাঁচশো টাকা। এই কুড়ি হাজার পাঁচশো টাকার বিনিময়ে তুমি যদি একবার ভর্তি হতে পারো তাহলে তোমার যতদিন চাকরি না হবে, শুধু ডব্লিউপি বা কেপি নয় বা এক বছর নয়, তোমার যতদিন চাকরি না হবে ততদিন প্রতিদিন তিনবার খেতে দেওয়া হবে, তিনবারই গরম ভাত, মাছ মাংস ডিম আমাদের প্রতিদিন থাকে দুপুরবেলায়, সকালে ডাল সবজি গরম ভাত, রাত্রেবেলায় তাই ডাল সবজি গরম ভাত, এইভাবে কিন্তু আমরা দিয়ে থাকি। এবং প্রত্যেকটা অধ্যায়ের নোট, প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক নোট কিন্তু আমরা প্রোভাইড করি। তার জন্য কিন্তু তোমার কাছে মাসে মাসে বা বছরে কোনো টাকা নেওয়া হবে না। তাই অনেক একাডেমি আছে যারা মাসে মাসে একটা মোটা অঙ্কের টাকা নিয়ে থাকে। তো তুমি যদি পারো, তোমার সেই সমর্থন থেকে থাকে, তাহলে অবশ্যই তুমি সেই জায়গাতে যেতে পারো। কিন্তু সেই সমস্ত একাডেমিতে যাওয়ার আগে বা যে কোনো একাডেমিতে যাওয়ার আগে তাদের টোটাল সিস্টেম সম্বন্ধে তোমাকে আগে খোঁজ নিতে হবে, তাদের স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড তোমাকে দেখতে হবে, স্টুডেন্ট কতগুলো আছে এবং তাদের যে স্টুডেন্ট কতগুলো আছে, এবং তার পাশাপাশি তোমাকে দেখতে হবে যে বিগত দিনে সাকসেস কতগুলো পেয়েছে। কেপি, ডব্লিউপি, এসএসসি, জিডি সমস্ত দিকেই সাকসেস কতগুলো পেয়েছে সেটা কিন্তু তোমাকে দেখতে হবে। কারণ সফলতা সেখানে বেশি হবে যেখানে সঠিক প্রিপারেশন দেওয়া হবে। তো আমাদের এখানে বিগত দিনে প্রচুর স্টুডেন্ট সফলতা পেয়ে সফলতা পেয়ে তারা আজকে ট্রেনিংরত অবস্থায় রয়েছে। আমরা তাদের বিভিন্ন ভিডিও আমরা তোমাদেরকে আপলোড দিয়েছি, দেখিয়েছি, তাদেরকে যে ফুলের মালা পরিয়ে, তাদেরকে মিষ্টিমুখ করিয়ে, তাদের ইন্টারভিউ সমস্ত কিছু কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। তাই তুমি পশ্চিমবাংলার যে প্রান্ত থেকে ভিডিওটা দেখবে না কেন, তুমি অবশ্যই ভিডিওটা শেয়ার করবে এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজটি তুমি ফলো করে রাখবে। কারণ আমাদের এখানে প্রতিনিয়ত কিন্তু এইভাবে কিন্তু একটা স্টুডেন্টের উন্নতি কীভাবে হবে সমস্ত কিন্তু প্রিপারেশনের সিস্টেম কিন্তু আমরা এই ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে তুলে ধরি। আর এই যে সমস্ত স্টুডেন্ট তোমরা দেখছো সবাই কিন্তু এই তোমার মতো ফেসবুক ইউটিউব দেখেই কিন্তু এসেছে। তাই তুমিও বাড়িতে বসে না থেকে চলে এসো। এবার আমরা শুনে নেবো আমাদের স্টুডেন্টের রিভিউ কয়েকটা। ভিডিও আমরা আমাদের স্টুডেন্ট রাহুল মণ্ডলের কাছে জিজ্ঞেস করবো তার আসা কতদিন হলো, এখানকার ইংলিশ টিচার কেমন, ম্যাথের টিচার কেমন। তোমার নাম কি,
রাহুল মণ্ডল, ছুটিপুর, নদিয়া জেলা।
বাড়ি কোথায়? আচ্ছা, তোমার এখানে আসা কতদিন হলো?
প্রায় চার মাস হয়ে গেছে।
এখানে পড়াশোনা যে টিচারগুলো আছে, আমি যে বলছি যে আমাদের ইংলিশের দুজন টিচার, ম্যাথের দুজন, জিকের একজন, ফিজিক্যাল টিচার আছে, জিআই টিচার আছে, এগুলো সব আছে ঠিকঠাক আছে? তুমি ক্লাস পাও তো?
হ্যাঁ স্যার, সব দিনে সব রকম ক্লাসই হয়।
আর সমস্ত স্যারই আছে, সব কথাই সত্যি। কেননা এটা হয়তো প্রচারের জন্য বলছে, সব কথাই সত্যি। বাচ্চা মানে আমাদেরকে তোলানো এই কারণেই, কেননা আপনাদের ওপর যেন বিশ্বাস হয় যে এটা সত্যি কি মিথ্যা, এই জন্যেই আমাদের তোলানো, ঠিক আছে তো ভাই?
আচ্ছা, আর আমাদের এখানে খাবার দাবার কবেলা দেওয়া হয়?
হ্যাঁ, খাবার তিন বেলা দেয় ভাই, গরম ভাত একবার রোজ থাকবে, ডিম মাছ মাংস সবই থাকে, প্রতিদিনই থাকে।
প্রতিদিন?
আর খাবার এক্সট্রা খাবার তোমার
এখানে কোনো পয়সা নেওয়া হয় তোমার এই পরীক্ষা নেওয়ার জন্যে বা কোনো নোট দেওয়ার জন্যে?
দেখো ভাই, ফিজিক্যাল রানের জন্য কোনো স্যার আছে, কোনো মাইনে নেওয়া হয় না, নোটপত্র মাইনে নেওয়া হয় না, পরীক্ষার জন্য মাইনে নেওয়া হয় না, কোনো কিছুরই মাইনে নেওয়া হয় না, সমস্ত কিছু ফ্রি।
মানে সমস্ত কিছু ফ্রি।
ভর্তির সময় যেটা ভর্তির টাকা লাগে ওইটা লাগে ভাই প্রথম।
ঠিক আছে, বস পড়ো। আমাদের আরও একটা স্টুডেন্ট নতুন, তার কাছে শুনে নেবো। তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমার জলঙ্গি, জলঙ্গি মুর্শিদাবাদ।
তোমার নাম কি? নাম কি?
নাম রুবেল রানা।
আচ্ছা, তোমার এখানে ভর্তি হওয়া কতদিন হলো?
ভর্তি হওয়া মোটামুটি দশ দিন মতো হলো।
তো এই দশ দিনে তুমি আমাদের এখানে কী বুঝছো, মানে কিছু শিখতে পারা যাবে মনে হচ্ছে? ইংলিশ, অঙ্ক, জিআই কিছু শিখতে পারছো?
হ্যাঁ, এখানে প্রত্যেকটা ক্লাস খুব সুন্দরভাবে করানো হচ্ছে। ক্লাসগুলো যদি সবাই মনোযোগ দিয়ে করে তাহলে ইনশাল্লাহ সবাই পাশ করে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে যে এতগুলো স্টুডেন্ট আছে, এই জন্যে কি তোমাদের রুমের কোনো সমস্যা বা খাবারের কোনো সমস্যা হয়ে থাকে? বা
না, এখানে রুমের কোনো সমস্যা নেই, আর খাবারেরও কোনো সমস্যা নেই। এখানে তিনবার সঠিক সময় ঠিকঠাক খাবার দেওয়া হয়। হুম, আর রুমেরও কোনো সমস্যা নেই।
প্রত্যেকটা সাবজেক্টের নোট দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টের নোট দেওয়া হয়, এক্সাম ঠিকঠাক প্রত্যেক সপ্তাহে মক টেস্ট নেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, বসো। আমাদের আর একজন স্টুডেন্ট এসটি ক্যাটাগরির, তার বাড়ি কোথায় এবং তার তোমার নাম কি?
আমার নাম সঞ্জিত টুডু, আহ, দক্ষিণ দিনাজপুরে।
তোমার বাড়ি কোথায়? আচ্ছা, তুমি নিশ্চয়ই আমাদের এখানে ইউটিউব দেখে এসেছিলে নাকি?
হ্যাঁ, ইউটিউব দেখে এসেছিলাম।
আচ্ছা, এখানে ইউটিউবে যেগুলো বলা হয় যে এখানে এই সিস্টেম, তো এইগুলো কি তুমি ভর্তি হওয়ার, তোমার ভর্তি হওয়া কতদিন হলো?
হ্যাঁ, আজকে দিয়ে প্রায় চোদ্দো দিন।
চোদ্দো দিন। আচ্ছা, এই চোদ্দো দিনের মধ্যে ইউটিউবে যেগুলো বলা হয়েছিল সমস্ত পরিষেবা তুমি দেখেছো, সব ঠিকঠাক আছে এখানে?
হ্যাঁ, এখানে ইউটিউব দেখে যেরকম এসেছিলাম, এখানে সব পরিষেবা ঠিকঠাকই আছে।
আচ্ছা, এখানে যে ইংলিশের টিচার, আমাদের তো ইংলিশে দশ মার্ক, দশ মার্ক বলে কি আমরা কোনো অবহেলা করি না? দুটো টিচার আছে, সেই টিচারগুলো কেমন?
আহ, দু দুজন টিচার আছে, দুটি টিচারই খুব ভালো, আহ, দুর্দান্ত শেখায়, আহ, খুব ভালো শেখায়।
ইংলিশে কি কিছু নাম্বার পাওয়া যায় স্যারদের কথা মতো মনে হচ্ছে তোমার?
হ্যাঁ, স্যারদের কথা মতো, ওদের কথা মতো ফলো করলে কিংবা মে- কথাগুলো গাইড মানে মেনে চললে আহ, ঠিকঠাক যথেষ্ট নাম্বার পাওয়া যাবে।
আচ্ছা, তোমার এলাকার কজন আছে তোমার স্টুডেন্ট? তোমরা
হ্যাঁ, আমরা এ- এখানে তিনজনের মতো আছি।
তিনজন। দক্ষিণ দিনাজপুর। কোথায় তোমাদের?
দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর বালুরঘাট। ঠিক আছে, বসো। আমাদের আরও একটা স্টুডেন্ট, তোমার নাম কি, বাড়ি কোথায়?
সুমনগিরি, বাড়ি সুন্দরবন।
সুমনগিরি। আচ্ছা, তোমার এখানে আসা কতদিন হলো?
প্রায় চার মাস।
এই চার মাস। তুমি ইউটিউব দেখে এসেছিলে কি দেখেছি তাই বলবো প্রথমে?
ইউটিউব দেখে এসেছি।
ইউটিউব।
হুম।
আচ্ছা, এখানে ইউটিউবে যেগুলো বলা হয়ে থাকে বা বারবার আমরা বলে থাকি যে আমাদের এতগুলো টিচার, আমাদের প্রতিদিন তিনটে করে ক্লাস হয়, রুমের একটা রুমে চারজন পাঁচজন করে থাকে, যতগুলো ছেলে স্টুডেন্ট আছে, তো কোনো সমস্যা তোমার দেখেছো? সব ঠিকঠাক আছে?
সব পারফেক্ট আছে। প্রতিটা বিষয় প্রতিটা এবং স্যার থাকে এবং ক্লাস নোট হার্ড কপি আমরা হাতেই পেয়ে যাই এবং তিনটে করে প্রতিদিন ক্লাস থাকে এবং খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই।
তিন তিনবার খেতে দেওয়া হয়
তিনবার খেতে দেয়, মাছ নয় মাংস নয় ডিম, প্রতিদিন থাকবে একটা করে।
প্রতিদিন থাকবেই, এই জন্য তোমাদের মাসে মাসে বছর কোনো টাকা নেওয়া হয়?
না না না, কোনো টাকা নেওয়া হয় না,
শুধুমাত্র ভর্তির সময় একটা টাকা নেওয়া হয়, তারপরে যতদিন চাকরি না হয় ততদিন থাকা খাওয়া এই পরিষেবা পুরো ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, তোমার এখানে যে পরীক্ষা নিচ্ছ তুমি, তো পরীক্ষা দিয়ে তোমার কেমন লাগে? মানে পরীক্ষার নম্বর?
খুব ভালো লাগছে। আগে এরকম এত নম্বর হতো না, আস্তে আস্তে গেন হচ্ছে নম্বর।
ঠিক আছে, বসো। আমাদের আরেকজন স্টুডেন্ট এসএসসির ভালো নাম্বার পেয়েছে, তার কাছে জিজ্ঞেস করবো। আচ্ছা, তোমার বাড়ি কোথায়, নাম কি?
আমার বাড়ি হলো মালদা, নাম আল কামার হোসেন।
তোমার এখানে আসা কতদিন হলো?
উম, প্রায় দশ মাস প্লাস হয়ে গেছে।
তুমি এখানে এসএসসি পরীক্ষা দিয়েছিলে, এখান থেকে এসএসসির প্রিপারেশন বা এসএসসির নম্বর কত আছে তোমার নম্বর?
আমার নম্বর একশো পনেরো আছে।
একশো পনেরো। আমাদের এসএসসির একশো প্লাস অনেক স্টুডেন্ট আছে কিনা?
আমাদের সেন্টারে একশো প্লাস অনেকজনই আছে, কমপক্ষে পনেরো ষোলো জন, আর নব্বই প্লাস তো কুড়ি জনের মতো আছে।
আচ্ছা, তো আমাদের এখানে যে এতগুলো স্টুডেন্ট, তার জন্য কি তোমাদের কোনো প্রবলেম হয় থাকতে বা রুমের বা খাওয়া দাওয়া কোনো সমস্যা?
না, আমাদের সেরকম কোনো এখন অবধি প্রবলেম ফেস করতে হয়নি। আমাদের রুম যথেষ্ট অনেকই আছে, অনেকটা রুম আছে, আর খাবার তো টাইমে টাইম পেয়ে যাই আমরা।
আচ্ছা, আমাদের যে টিচারগুলো, ইংলিশের টিচার, তুমি ক্লাস করেছো, ইংলিশ ক্লাস করেছো তো?
হ্যাঁ, ইংলিশ ক্লাস করেছি।
কেমন ইংলিশের টিচার?
সায়েন্স স্যার অনেক ভালো, অনেক ভালো বোঝায় ইংরেজি। আহ, সত্যি বলতে আমি হিন্দি কিছু পারতাম না, তারপরে স্যারের কাছে ক্লাস করলাম হিন্দির, হিন্দি শিখলাম। এখন ইংরেজিও পারছি না, কিন্তু স্যারের সঙ্গে ক্লাস করেছি দুদিন, মনে হয় শিখে যাবো আমি, আমার মনে।
ঠিক আছে, বসো। তোমরা দেখলে যে আমাদের এখানে হিন্দিতে খুবই দুর্বল স্টুডেন্ট যারা ছিল, তারা কিন্তু আমাদের হিন্দির একজন স্পেশাল টিচার ছিল, তার যে ক্লাস, তার যে গাইড, সেইটা ফলো করে যারা যারা নিয়ম অনুযায়ী চলেছে তারা কিন্তু প্রত্যেকে হিন্দিতে কিন্তু ভালো নাম্বার করেছে। তো এবার হচ্ছে আমাদের ডব্লিউপি কেপি, সেই ক্ষেত্রে তো আমাদের হিন্দি নয় কিন্তু ইংলিশ আছে। তো ইংলিশে যেন দশ নম্বর কোনোভাবেই যেন ঘাটতি না পড়ে, সেই কারণে কিন্তু আমরা এই দশ নম্বরের জন্য কিন্তু আমরা দুজন স্পেশাল শিক্ষক আমরা নিয়োগ করেছি। একজন হচ্ছে ইংলিশের এক্সপার্ট লেখক, তার যে ক্লাস, তার ক্লাস প্রত্যেকটা যে একদম নর্মাল স্টুডেন্ট যে ইংলিশে কোনো রকম অক্ষরগুলো চিনে, সে যদি আমাদের এই টিচারে ক্লাস করে তারও মনের মধ্যে হবে যে না আমি ইংলিশ শিখতে পারবো। কারণ আমাদের শিক্ষক কিন্তু সেইভাবে কিন্তু আমাদের ইংলিশের টিচার তিনটে বই লিখেছে, প্রত্যেকটা বই কিন্তু আমাদের পশ্চিমবাংলার প্রায় সমগ্র জায়গাতে সেল হয়। তো তোমরা হয়তো নামও শুনেছো। তো আমরা সেই শিক্ষকেরও কিন্তু আমরা একটা ইন্ট্রোডাকশন নেব পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে। তো আমরা আর ভিডিও যেহেতু অনেক লম্বা হয়ে গেছে এবং যেহেতু পরীক্ষার হল, তাই ভিডিও বেশি লম্বা করা যাবে না। তোমরা যারা ইংলিশে দুর্বল, অঙ্কে দুর্বল, জিআই দুর্বল, জিকে দুর্বল, যে কোনো সাবজেক্টে যদি দুর্বল হয়ে থাকো বা ফিজিক্যালে দুর্বল, তো তাদেরকে বলবো তোমরা এই ভিডিও দেখার পর থেকে অবশ্যই বাড়িতে বসে না থেকে তুমি আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া চলে এসো। আমাদের এই দু মাস সামনে যে দু মাস আড়াই মাস টাইম আছে, সেই সময়টাকে একদম সঠিকভাবে মূল্যায়ন করে তোমার হাতে সঠিক গাইড দিয়ে আমরা প্রোভাইড করে তোমাকে তৈরি করে দেবো। এই দু মাসের মধ্যে তুমি কিন্তু তোমার ডব্লিউবিপির যে নম্বর, যে পাশ করার যে একটা নম্বর লাগে, সেই নম্বরের দোরগোড়ায় কিন্তু পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নিতে পারি, তুমি যদি সঠিকভাবে আমাদের নিয়ম অনুযায়ী চলতে পারো। তাই আমাদের প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস, প্রত্যেকটা টিচার তাদের ক্লাস যদি নিতে চাও তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি চলে এসো। আমাদের এখানে ভর্তি ফি কুড়ি হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের একবার ভর্তি হওয়ার পর যতদিন তোমার চাকরি না হবে ততদিন থাকা খাওয়া পড়াশোনার নোটপত্র, প্রত্যেকটা সাবজেক্টের নোট একদম হার্ড কপি হাতে দেওয়া হয়, কোনো পিডিএফ কপি নয়। তার জন্য কিন্তু মাসে মাসে বছরে কোনো টাকা নেওয়া হবে না। শুধুমাত্র এই ডব্লিউবিপির জন্য নয়, এই ডব্লিউবিপিতে তো আর সবার চাকরি হবে না। এটা নয় যে আমাদের সেন্টারে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট চাকরি পাবে। প্রত্যেকটা একাডেমির কিছু একাডেমি আমরা দেখেছি তারা খুব বড় একাডেমি বলে নিজেকে দাবি করে, তারা কিন্তু বলে যে আমাদের নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট চাকরি পেয়েছে বিগত দিনে। আমাদের নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট চাকরি পায়নি, কোনোদিনও পাবেও না, কারণ এতগুলো স্টুডেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট চাকরি কখনোই সম্ভব নয়। আমরা চেষ্টা করব আমাদের এখান থেকে সর্বোচ্চ কতগুলো স্টুডেন্ট চাকরি পেতে পারে। এবার যদি তার যদি সে যদি নিজে নিতে না পারে তাহলে তো চাকরি পাওয়াটা সম্ভব নয়, কারণ আমরা তোমাকে সঠিক গাইড প্রোভাইড করবো, আমরা কিন্তু তোমাকে চাকরি নিয়ে দিয়ে নিয়ে দেবো না, চাকরি তুমি নিজেই নেবে। আমরা শুধু তোমাকে চাকরি পাওয়ার জন্যে যতটুকু পড়াশোনার প্রয়োজন, যতটুকু যা প্রয়োজন সব কিছু কিন্তু আমরা করে দেবো, চাকরি তুমি নিজেই নেবে। চাকরি তোমার ইচ্ছে যদি না থাকে তাহলে কিন্তু আমরা কোনোভাবেই চাকরি তোমাকে নিতে নিয়ে দিতে পারবো না। তাই ভিডিও আর লম্বা করা গেল না, তুমি এই ভিডিও দেখার পরে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজ ফলো করবে, আর ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করো, আমাদের ডিটেলস বিষয় আরও কিছু জানো।